কৃত কৃতজ্ঞ হুম كده हां पापा हां माम्मा के लिए गोंड আমার থাকে আমি আর মাম্মার মেয়ে হব না আমি শুধুমাত্র তোমারই মেয়ে হয়ে থাকবো আমার ভালোই লাগে না খুব মেয়েজ খারাপ লাগে মাম্মা কোন আজকেলে শুধুমাত্র একটু প্ল্যানকে নিয়ে আমাকে আর তোমাকে রেখে চলে গেল তুমি একটু বলো তো পাপা ঠিকই তো আমার ময়নাকে রেখে আমি চলে এসেছি আমার তো কোনো আঁকেলই নাই বিগামণি পাপার সাথে একা থাকতে পারে ছোটো বাচ্চাটা ভালো থাকে শোনা আর কয়েকদিন পরেই এসে পড়বো